হ্যালো এভরিওয়ান, ফের একটা নতুন ভিডিও নিয়ে তোমাদের কাছে চলে এসেছি। আজকের এই ভিডিওতে আমি তোমাদেরকে কিছু কিছু চ্যানেলের কথা বলবো, যে চ্যানেলগুলো তোমরা যদি কাজ করে যাও এবং তোমরা অনেক কষ্ট করে কাজ করছো, তাতে কিন্তু তোমার কোনো ফল হবে না। তোমার এই যে চ্যানেলগুলো আমি বলবো, এই চ্যানেলগুলো কখনোই মনিটাইজেশন হবে না। আর তোমরা যদি খেটে থাকো এই চ্যানেলের উপর, তো বেকার খাটনি হয়ে যাবে। তো চলো ভিডিওটা শুরু করা যাক। চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করে দিও, আর ভিডিওটা ভালো লাগলে লাইক করে দিও। তো বন্ধুরা, 2025-এ ইউটিউব নতুন নতুন কিছু চ্যানেল তৈরি হয়েছে, তাকে কিন্তু মনিটাইজেশান দিচ্ছে না, ঠিক আছে? তো এখানে কোন কোন চ্যানেলগুলো দিচ্ছে না, মনে করো তুমি কি করছো, কোনো অন্য সোশ্যাল মিডিয়া থেকে কোনো ভাইরাল কোনো শর্টস ভিডিও তুলে নিচ্ছ। সেই শর্টস ভিডিওগুলো তুমি অনেকগুলো শর্টস ভিডিও তুলে নিচ্ছ এবং তুমি কী করছো, একটা দুটো করে এরকম শর্টস ভিডিও নিয়ে তুমি সেই শর্টস ভিডিওটা কম্বাইন করে তুমি ইউটিউবে আপলোড করে দিচ্ছ। এখানে তুমি কি করছো, একটা গান দিয়ে দিচ্ছ। এখানে কিন্তু তোমার যে চ্যানেলটা আছে মনিটাইজেশন হবে না। কখন মনিটাইজেশন হবে? তুমি যখন কমেন্টই করবে, তুমি যখন ভয়েস ওভার করবে, এইসব চ্যানেলগুলো কিন্তু মনিটাইজেশন হবে, নাহলে কিন্তু হবে না, ঠিক আছে? আর্টিকেল নিয়েছো বা কোনো একটা নিউজ পেপার নিয়েছো, সেইটাই তুমি কী করছো হিসাবে তুমি লিখে রেখেছো এবং সেইটা তুমি বলছো, একটা খবরের কাগজ পড়ে সেরকমভাবে তুমি পড়ছো। এখানে কিন্তু ওই চ্যানেলটা মনিটাইজেশন হবে না, যেই মনিটাইজেশন করতে যাবে ডিলিট হয়ে যাবে। তো বন্ধুরা, এখানে তোমাদেরকে কী করতে হবে, এখানে তোমাদেরকে একটাই কাজ করতে হবে যে তুমি যে নিউজটা শুনেছো সেই নিউজটার উপরে তোমার নিজের যে মতামত আছে সেইটা কিন্তু দিতে হবে, তাহলেই কিন্তু তোমার চ্যানেলটা মনিটাইজেশন হবে, নাহলে কিন্তু মনিটাইজেশন হবে না। তুমি মনে করো কোনো ভিডিও বানাচ্ছ, ঠিক আছে, কোনো এআই দিয়ে ভিডিও বানাচ্ছ, কোনো কপিরাইট ফ্রি ভিডিও তুমি নিচ্ছ, নিয়ে কী করছো, এআই দিয়ে ভয়েস ওভার করছো, এআই দিয়ে কমেন্ট্রি করছো, এখানে কিন্তু তোমার চ্যানেল কখনোই মনিটাইজেশন হবে না। তোমরা যদি এইসব চ্যানেলের উপর খেটে থাকো, তো তোমরা এখন থেকেই বন্ধ করে দাও, কেননা এইসব চ্যানেল মনিটাইজেশন আর হয় না, ঠিক আছে? পরেরটা হলো, মনে করো তুমি অনেক ধরনের শর্টস ভিডিও তুমি ভাইরাল টপিকের উপর ইউটিউব থেকে তুলেছো বা ইনস্টাগ্রাম থেকে তুলেছো বা কোনো ফেসবুক থেকে তুলেছো, এইসব ভাইরাল ভাইরাল যে শর্টসগুলো আছে সেইগুলো তুমি কী করছো, কম্বাইন করে একটা লং ভিডিও বানাচ্ছ। লং ভিডিও বানিয়ে তুমি কী করছো, একটা গান দিয়ে দিচ্ছ। এখানে কিন্তু যে লং ভিডিও আছে সেটাও কিন্তু মনিটাইজেশন হবে না, এগুলো কিন্তু রিইউজ কন্টেন্টের আন্ডারে চলে আসবে এবং তোমার চ্যানেল কখনোই মনিটাইজেশন হবে না এবং রিইউজ চলে আসবে, ঠিক আছে? তো এই সব চ্যানেলগুলো তোমরা কখনোই বানিও না। আর তোমরা যদি বানিয়ে থাকো এবং কাজ করে করো, তো এই কাজ এখন থেকে তোমরা কাজ করা এখন থেকেই বন্ধ করে দাও। এই সব চ্যানেল কিন্তু কখনোই মনিটাইজেশন হবে না। তো আজকের এই ভিডিওটা এখানেই শেষ করছি। তোমাদের মনে যদি কোনো প্রশ্ন থেকে থাকে অবশ্যই কমেন্টে জানিও, আর ভিডিওটা ভালো লাগলে লাইক করে দিও।